আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আমি Nayan NK, France A2Z and Politics with Nayan এবং সলিদারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো ফ্রান্সে জুন মাসের ১ তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সে সকল বিষয় নিয়ে। অ্যারেসা, আমপো, এখানকার গ্যাস বিল বা অনেক কিছু রয়েছে যেগুলো কিনা পরিবর্তন হতে যাচ্ছে। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে বেশিরভাগ মানুষই বিষয়গুলো জানতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। লাইক শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। প্রথমত আপনারা জানেন ফ্রান্সে যে টেলিভিশন রয়েছে টিএনটি টিভি, যে সেনগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে কিন্তু সে 8 যেটা রয়েছিল এবং এনার্জি 12 যেটা রয়েছিল, এই দুইটা চ্যানেল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এর কারণেতে যে চ্যানেলগুলোর নাম্বারগুলো কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে এবং সাথে করে টিএনটিতে যোগ হচ্ছে ওয়েস্ট ফ্রান্স টিভিটাও যুক্ত হচ্ছে, এমনটাই দেখা গিয়েছে। এবং টিভির যে নাম্বারগুলো সেগুলো আপনারা অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে দেখতে পারবেন। আরেকটা জিনিস পরিবর্তন হতে যাচ্ছে যে যারা কিনা ধূমপান করে থাকেন তাদের জন্য আপনারা জানেন দিনে দিনেতে সিগারেটের দাম কিন্তু বাড়াচ্ছেই ফ্রান্সে। তার পরবর্তীতেও ধূমপানের যে অংশটা রয়েছে যারা কিনা ধূমপান করে থাকে এটা দিনে দিনে বেড়েই যাচ্ছে। জুন মাসের ১ তারিখ থেকে যারা কিনা মালব্রো রেড সিগারেট খেয়ে থাকেন, ধূমপান করে থাকেন, তো সেক্ষেত্রে ২০টা যে প্যাকেটটা রয়েছে সেটার দামটা এখন হলো ১০ ইউরো ৪০ সেন্টিমে, সেটাকে নেওয়া হবে ১০ ইউরো ৯৫ সেন্টিমেতে। এবং অন্য সকল যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও সেম এই প্রাইসটা বাড়ানো হবে। এর কারণেই আমি বলবো ধূমপান যারা করছেন অবশ্যই ধূমপান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা না করাটাই বেটার। অন্য আরেকটা পরিবর্তন হতে যাচ্ছে যারা কিনা স্মার্টফোন ব্যবহার করছেন বা ট্যাবলেট ব্যবহার করছেন তাদের জন্য নতুন একটা স্টিকার দেখতে পারবেন আপনারা জুন মাসের ১ তারিখ থেকে। সেটা হলো আপনাদের স্মার্টফোন বা ট্যাবলেট ওটা কি ভাঙবে কিনা এবং ভাঙলে পরে কত পার্সেন্ট ওর চান্স থাকবে ওটা সারানোর, বা কত পার্সেন্ট আপনার ব্যাটারিটা ওটা কতদিন পর্যন্ত চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন, সেগুলো দেখতে পারবেন। এবং সাথে করে আপনার স্মার্টফোনে বা ট্যাবলেটে যে ময়লা আবর্জনা আপনার যে উড়ে যেগুলো সেগুলো ঢুকবে কিনা বা পানি কতটুকু ঢুকবে সেই জিনিসগুলো ওখানেতে উল্লেখ করা থাকবে নতুন স্টিকারের মাধ্যমেতে। আরেকটা ভালো জিনিস হতে যাচ্ছে জুন মাসের ১ তারিখ থেকে, সেটা হলো যে গ্যাস বিল যেটা রয়েছে সেটা কমতে যাচ্ছে। গ্যাস বিলের যে সাধারণত যে অ্যাভারেজে যেটা হয়ে থাকে সেটা হলো ১৯০ ইউরো ওটা হয়ে থাকে, কিন্তু ওটাকে 5 ইউরো কমানো হবে, 95 ইউরোতে আনা হবে। আর যে সকল জিনিসগুলো আপনারা যে কুইসং করে থাকেন, পুড়িয়ে থাকেন বা হিটার সোফাজের মাধ্যমে করে থাকেন, সেগুলোর দামটাও কমে যাচ্ছে। এখন 0.14 থেকে 0.13-তে নিয়ে আসা হচ্ছে, সেন্টিমের কথা বলছি। এবং সাথে করে দেখা যাচ্ছে মে মাসের 1 তারিখেও কিন্তু গ্যাসের দামটা কমানো হয়েছিল প্রায় 6.4% এবং 2025 সালের জুন মাসেও এটা অব্যাহত রেখেছে ফ্রান্সের সরকার। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, যেহেতু এখন গরমের সময় প্রায় চলে এসেছে, এর কারণেতে যখন কিনা আবহাওয়াটা বলা হবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রেতে উল্লেখ করা হবে সে সকল যে জঙ্গলগুলো রয়েছে সেইখানেতে কতটুকু নিরাপদ অবস্থাতে রয়েছে, যে কোন জায়গাতে রিক্সি রয়েছে। যদি কম রিক্সির জায়গাগুলোতে আপনার সবুজ কালারের ইঙ্গিত করা থাকবে, কমলা কালারটা হবে আরেকটু হুমকিমূলক রিক্সি এবং হলুদ কালারটা আরও বেশি রিক্সি এবং রেড কালারে যদি দেখে থাকেন তাহলে অনেকটাই রিক্সিতে দেখতে পারবেন। এর কারণে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। যে সকল জায়গাতে যদি কিনা বারবিকিউ করতে যান বা অন্য কিছু করতে যান, এই জিনিসগুলো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই যে জিনিসগুলো উল্লেখ করা থাকবে, আপনার যদি কিনা পার্কে যান বা কোনো জঙ্গলে যান সেখানে তো উল্লেখ করা থাকে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো যারা কিনা সমাজে রয়েছেন, বেকার অবস্থাতে রয়েছেন তাদের জন্য জুন মাসের 1 তারিখ থেকে যদি কিনা আপনারা কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট মিস করে থাকেন মানে ফ্রান্স হাইওয়ের, তাহলে আগে যেটা করা হতো আপনাদের একটা অ্যাপয়েন্টমেন্ট মিস হলে পরে আপনাদেরকে অনেক সময় অনেক স্যাংশন করা হতো, কিন্তু এখন দেখা যাবে ওটাকে স্যাংশন করবে না। কারণ হলো আপনার আচার আচরণ, আপনি কতটুকু সিরিয়াসভাবে আপনার কাজ খুঁজছেন এবং আপনার দায়িত্ব কর্তব্য কতটুকু পালন করছেন, সেগুলো আপনার যে কোনসের রয়েছে সেই কোনসের তারা বিবেচনা করবে। তার পরবর্তীতে তিনি কোনো একটা সিদ্ধান্ত নেবেন যদি কিনা আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট মিস করেন। এর কারণেতে তার পরবর্তীতেও আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যেগুলো থাকে সেগুলো অবশ্যই আপনাদের পালন করতে হবে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো অ্যারেসার ক্ষেত্রে। যারা কিনা অ্যারেসাতে রয়েছেন, 2025 সালের জানুয়ারি মাস থেকে কিন্তু একটা চুক্তিপত্রতে আপনাদের স্বাক্ষর দিতে হয়, কথা দঙ্গাজম যেটা বলা হয়ে থাকে, যে 15 থেকে 20 ঘন্টা আপনাদের বাধ্যতামূলক প্রতি সপ্তাহে কাজ করতে হবে। এখন পর্যন্ত দেখা গিয়েছে অনেক ক্ষেত্রে অনেক বিভাগ এখন কিন্তু অ্যাপ্লাই করেনি। উদাহরণস্বরূপ এসন বিভাগের এটা কিন্তু অ্যাপ্লাই করেনি। এসন বিভাগের যে প্রেসিডেন্ট রয়েছে ফ্রান্সোয়া জুভে, তিনি এটাকে গ্রহণ করেনি। কিন্তু অনেক ডিপার্টমেন্ট রয়েছে যারা কিনা এটাকে অ্যাপ্লাই করে দিয়েছে। কিন্তু যে সকল যদি কোনো ব্যক্তি এটাকে না মানতো তাহলে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হতো না। কিন্তু এখন জুন মাসের ১ তারিখ থেকে যদি কিনা কোনো ব্যক্তি তাকে যে দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে ১৫ থেকে ২০ ঘন্টা কাজ করতে হবে, যদি কিনা না করে তাহলে তার যে সাহায্যগুলো রয়েছে সেগুলোকে স্থগিত করে দেবে এবং পুনরায় আবার চালু করতে পারবেন। কিন্তু ওগুলো দেখাতে হবে যে আপনি যে অ্যাক্টিভভাবে কাজ করছেন বা আপনি সিরিয়াসভাবে করছেন, তাহলে তা না হলে কিন্তু আপনাদের স্থগিত করে দিবে যদি কিনা আপনাদের এই ধরনের কাজ দিয়ে থাকে, যদি না করেন তাহলে ওটা স্তাজ হতে পারে বা অন্য কোন জায়গায় কাজ হতে পারে, অনেক কিছু হতে পারে বা প্রশিক্ষণ হতে পারে, সেগুলো কিন্তু আপনাদের মানতে হবে। তা নাহলে জুন মাসের ১ তারিখ থেকে এই জিনিসটা হতে যাচ্ছে। তার পরবর্তীতে ইনকাম ট্যাক্সের যে বিষয়টা রয়েছে, ইনকাম ট্যাক্স ইতিমধ্যে কিন্তু কাগজেও যারা কিনা ডিক্লেয়ার করতো সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং প্রায় শেষের দিকেও ওটা ডিক্লেয়ার করার ক্ষেত্রে শুধুমাত্র যারা কিনা বিভাগ ৫৫ থেকে ৯৭৬ পর্যন্ত রয়েছেন তাদের এখন পর্যন্ত সুযোগ রয়েছে এবং জুন মাসের ৬ তারিখ পর্যন্ত সুযোগ থাকবে আপনাদের ডিক্লেয়ার করা। এবং আপনারা জুলাই মাসের শেষের দিকে আপনাদের আভি দাম্পোজিশন যেটা রয়েছে সেটা ডাউনলোড করতে পারবেন আপনাদের অনলাইন যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে থেকে। আরেকটা জিনিস রয়েছে যেটা কিনা পরিবর্তন হতে যাচ্ছে, এটা হলো যারা কিনা সেগন্দে পড়াশোনা করছে এখানেতে লিসে সেগন্দে, তাদের বাধ্যতামূলক যে স্তাস করতে হয় ২ সপ্তাহ, সেই জিনিসটা সাধারণত এই স্তাসটা করতে হয় যে অবজারভেশন করার জন্য একটা কোম্পানিতে তাদের যেতে হয়, ২ সপ্তাহের জন্য তারা কাজ করে টোটালি, তারা শুধুমাত্র দেখে ওই ফিল্ডটা কীরকম এবং তাদের স্তাসটা বাধ্যতামূলক হয়ে থাকে ১৬ই জুন থেকে ২৭শে জুন পর্যন্ত। এবং অনেক স্তাস রয়েছে যারা কিনা এখনো পাননি, সেই স্তাসগুলো রয়েছে élève un stage dot education dot gouv dot fr। এখানে থেকে আপনারা অনেক স্তাস পেতে পারবেন যেগুলো কিনা অবশ্যই সবার জন্যে এবং যারা কিনা স্তাস করতে যাচ্ছেন সেখান থেকে তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এই ছিল ফ্রান্সের পরিবর্তন কি কি হতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে। এবং অবশ্যই আপনারা কাজের ক্ষেত্রে অনেক কিছুই দেখতে পারবেন যেগুলো কিনা আপনারা ছোট ছোট যে পরিবর্তনগুলো আছে সেগুলোও দেখতে পারবেন। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আশা করি বেশি করে শেয়ার করে দিবেন এবং সবাই লাইক করবেন। ১৩৩ জন এবং ১৪০ জনের বেশি দেখেছেন একসাথে, অবশ্যই সবাই লাইক করবেন। আর এখন কয়েকটা প্রশ্ন আমি উত্তর দিব, তা না হলে তার পরবর্তীতেও লাইভটা শেষ করে দেব। এবং অবশ্যই জুন মাসের ১ তারিখে সলিদারিতা আজি ফ্রান্স ষষ্ঠতম বারের মতো আয়োজন করতে যাচ্ছে বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা রিপাবলিক চত্বরেতে সকাল ১০টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা করব। সবার জন্য ওখানেতে কেনাকাটা করতে পারবেন। খেলাধুলা রয়েছে বড়দের জন্যে, পুরুষ মহিলা বাচ্চাদের জন্য, এবং যেমন খুশি তেমন সাজও রয়েছে বাচ্চাদের জন্য। আপনারা অবশ্যই চলে আসবেন রবিবার দিন। এই রবিবার দিন অবশ্যই ঈদের আগে ঈদের আমেজটা আপনারা পেতে পারবেন। আর বেশি দীর্ঘায়ু করবেন না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।